Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে মানবদেহের লাস্ট চারটে যে সাব টপিক বাকি ছিল, অর্থাৎ স্টেথোস্কোপে শোনা, বাতাসে ওড়ে জীবাণু, জলের সঙ্গে জীবাণু আর কেমনভাবে স্টেথোস্কোপ এলো, এই চারটে টপিকের কিন্তু প্রশ্ন উত্তরের ক্লাস শেয়ার করব। এর আগে মানবদেহের বাকি যে টপিকগুলো ছিল সেগুলোর কিন্তু অলরেডি আলোচনা, ছক আর প্রশ্ন উত্তরের ক্লাস কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। যারা সেই ক্লাসগুলো এখনও দেখোনি, এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে তোমরা কিন্তু সেই ক্লাসগুলো দেখে নিতে পারো। তো দেরি না করে চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। প্রথমেই আমরা দেখে নেব স্টেথোস্কোপে শোনা এই পার্টটার প্রশ্ন উত্তর। প্রথমে রয়েছে, কখন হৃৎপিণ্ডের ধুকপুক শব্দ বেড়ে যায়? দৌড়ে গেলে আর দৌড়ে ফিরে এলে হৃৎপিণ্ডের ধুকপুক শব্দ বেড়ে যায়। নেক্সট, হৃৎপিণ্ড কি? এটি শরীরে রক্ত ছড়িয়ে দেওয়ার পাম্প। সারা শরীরে রক্ত যাওয়ার জন্য ছড়িয়ে আছে ধমনী। পাম্প করে ওই নল দিয়ে রক্ত পাঠায় বুকের ভিতরের একটা অঙ্গ, তারই নাম হলো হৃৎপিণ্ড। নেক্সট হচ্ছে, সারা শরীরে রক্ত যাওয়ার দরকার কেন? রক্ত সারা শরীরে অক্সিজেন ও শরীরের প্রয়োজনীয় পুষ্টি পৌঁছে দেয়, তাই সারা শরীরে রক্ত যাওয়া দরকার। নেক্সট হচ্ছে, হৃৎপিণ্ড কীভাবে রক্তকে মানবদেহের সর্বত্র পাঠিয়ে দেয়? হৃৎপিণ্ড সারা শরীরে যাওয়ার জন্য ছড়িয়ে থাকা ধমনীর মাধ্যমে পাম্প করে রক্ত সরবরাহ করে। স্টেথোস্কোপটা যে দিকটা বুকে ঠেকায় সেটা দেখতে কেমন? স্টেথোস্কোপের যে দিকটা বুকে ঠেকায় সেটা দেখতে ফানেলের মতো ছোট। নেক্সট, কিছু অসুখ ওষুধ না খেলেও সেরে যায় কেন? রক্তের অসুখ সারানোর ক্ষমতা থাকে, তাই অনেক সময় ওষুধ না খেলেও কিছু কিছু রোগ সেরে যায়। পরের প্রশ্ন হচ্ছে, সারা শরীরে রক্ত যাওয়ার জন্য কি ছড়িয়ে আছে? সারা শরীরে রক্ত যাওয়ার জন্য অসংখ্য ধমনী ছড়িয়ে আছে। অক্সিজেন ছাড়াও রক্তে কি থাকে? অক্সিজেন ছাড়াও রক্তের মধ্যে বিভিন্ন রোগ আটকাবার ক্ষমতা থাকে। এত অবধি ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে, ক্লাসটাকে একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের ক্লাসটা ভালো লাগছে কিনা, তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করে নিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তো পরের পার্টে রয়েছে বাতাসে ওড়ে জীবাণু। কতদিন আগে যক্ষ্মা রোগের চিকিৎসা শুরু হয়েছে? প্রায় 60-70 বছর আগে যক্ষ্মা রোগের চিকিৎসা শুরু হয়েছে। নেক্সট, যক্ষ্মা রোগের জীবাণু কিভাবে বাতাসে ছড়ায়? থুতু, হাঁচি, কাশি থেকে, এমনকি সামনে দাঁড়িয়ে কথা বললেও যক্ষ্মা রোগের জীবাণু বাতাসে ছড়ায়। পরের প্রশ্ন হচ্ছে, যক্ষ্মা রোগ কি বংশগত? না, যক্ষ্মা রোগ বংশগত নয়। কি করে বোঝা যায় যে ফুসফুসে যক্ষ্মা হয়েছে? প্রথম প্রথম বিকেলে জ্বর হয়, রাতে ঘাম ও শ্বাসকষ্ট হয়, ঘুম থেকে ওঠার পর টানা কফ উঠতে থাকে, তারপর খাওয়ার অরুচি ও বুকে ব্যথা শুরু হয়। অসুখ আরও বাড়লে কাশির সঙ্গে কাঁচা রক্ত ওঠে, ওজন ক্রমশ কমতে থাকে। যক্ষ্মা রোগের চিকিৎসা কি? যক্ষ্মা রোগের চিকিৎসা হলো হাসপাতালে গিয়ে ডিওটি চিকিৎসা করানো, তবে মাঝপথে ওষুধ খাওয়া থামিয়ে দেওয়া ঠিক নয়, তাতে যক্ষ্মা রোগ আরও মারাত্মক হয়ে উঠতে পারে। নেক্সট হচ্ছে, আগে যক্ষ্মা রোগ হলে মানুষ কী করত? আগে যক্ষ্মা রোগের তেমন ভালো চিকিৎসা ছিল না, মানুষ ভালো খাবার খেত, যেখানে বাতাসে দূষণ কম সেখানে বিশ্রাম নিত, তাতেও এই রোগ ঠিকমতো সারত না। পরের প্রশ্ন রয়েছে, মানুষের যক্ষ্মা রোগ হচ্ছে কবে থেকে? আজ থেকে প্রায় 7-8 হাজার বছর আগে থেকে মানুষের কঙ্কালেও এই রোগের জীবাণু পাওয়া গেছে।
ফুসফুস দিয়ে আমরা কি করি? ফুসফুস দিয়ে আমরা শ্বাস নিই আর ছাড়ি। নেক্সট, যক্ষ্মা রোগের জীবাণু কে আবিষ্কার করেন? 1882 সালে জার্মানির রবার্ট কক যক্ষ্মা রোগের জীবাণু আবিষ্কার করেন। যক্ষ্মা রোগ মানুষের শরীরের কোথায় হয়? ফুসফুসে যক্ষ্মা রোগ বেশি হয়, এছাড়া শরীরের অন্য অঙ্গেও হয়ে থাকে। নেক্সট হচ্ছে যক্ষ্মা রোগের জীবাণু কত বছর আগে আবিষ্কৃত হয়? যক্ষ্মা রোগের জীবাণু প্রায় 130 বছর আগে আবিষ্কৃত হয়। যক্ষ্মা রোগের জীবাণু কিভাবে মানুষের শরীরে এসেছিল? কয়েক হাজার বছর আগে মানুষ পশুপালন ও চাষ করা শিখেছিল। তখন ভালো ঘরবাড়ি ছিল না, গরু ও মানুষ একসঙ্গেই থাকতো। এখানে দাড়িটা ভুলবশত পড়েছে। আর সেই সময় সম্ভবত গরুর শরীর থেকে এই রোগ মানুষের শরীরে ঢোকে। কিভাবে জীবাণুকে মারা যাবে তা কিভাবে জানা যায়? কিভাবে জানা যাবে? রক্তের নানা পরীক্ষা করার পর তার ফল দেখে জানতে পারা যায় যে সেই রোগের জীবাণুকে কিভাবে মারা যাবে, সেই মতো তার চিকিৎসা করা হবে। তারপরে রয়েছে মানবদেহের জলের সঙ্গে জীবাণু পার্টটা। এখানের ফার্স্ট প্রশ্ন হচ্ছে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় কেন? ভালো করে না খেলে, প্রচুর পরিশ্রম করলে, ধোয়া ধুলো ভরা জায়গায় বাস করলে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। নেক্সট, কোন প্রতিষেধক নিলে যক্ষ্মা হয় না? বিসিজি প্রতিষেধক নিলে যক্ষ্মা হয় না। মানুষের যক্ষ্মা রোগ হয় কেন? মানুষের শরীরে বাতাস থেকে যক্ষ্মার জীবাণু ঢুকলে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে যক্ষ্মা রোগ হতে পারে। বমি পায়খানা হলে কি খাওয়ানো উচিত? বমি পায়খানা হলে নুন চিনির জল খাওয়ানো উচিত। নেক্সট, বাড়িতে ORS কিভাবে তৈরি করা যায়? এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের কিন্তু এটা 2 মার্কসেও আসতে পারে। প্রথমে জলকে 20 মিনিট ফুটিয়ে ঠান্ডা করে নিতে হবে। তারপর এক গ্লাস জলে 1 চামচ চিনি ও 1 চিমটে নুন মিশিয়ে নিলে ORS তৈরি হয়ে যাবে। নেক্সট প্রশ্ন হচ্ছে বমি পায়খানা হলে নুন চিনির জল খাওয়ালে কি হয়? বমি পায়খানা হলে নুন চিনির জল খাওয়ালে শরীরে নুন ও জলের পরিমাণ ঠিক থাকে। নেক্সট, কী কারণে বমি পায়খানা হয়? দূষিত জল পান করলে ও আরও নানা কারণে বমি পায়খানা হয়, তবে আঢাকা খাবার বা পানীয় খেলেও এমন বমি পায়খানা হতে পারে। কলেরা হলে কি করা উচিত? কলেরা হলে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাওয়া উচিত। ORS এর পুরো কথা কি? ORS এর পুরো কথা হলো ওরাল ডিহাইড্রেশন সলিউশন। এরপরে রয়েছে মানব দেহের কেমনভাবে স্টেথোস্কোপ এলো। এখানে রয়েছে স্টেথোস্কোপ কে আবিষ্কার করেছেন? স্টেথোস্কোপ রেনে লিনেক আবিষ্কার করেছেন। এই পার্টটাতে কিন্তু এই একটাই ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল, আর কোনো তেমন প্রশ্ন নেই, তাই আমি আর শেয়ার করিনি। এত অবধি ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে ক্লাসটাকে লাইক করো, কমেন্ট করো, ফ্রেন্ডদের সাথে শেয়ার করে নিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু ঝটপট সাবস্ক্রাইব করে নিও। আর এই ক্লাসের পিডিএফটা পেতে কিন্তু তোমাদের মেল করতে হবে এই স্ক্রিনে দেওয়া মেল আইডিতে। তোমরা তোমাদের গার্জিয়ানের হেল্প নিয়ে মেল করতে পারো এবং সাবজেক্টটা যেটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে অ্যাজ it is তোমাদের কিন্তু সেটাই লিখতে হবে। আর কম্পোজ মেলে কিন্তু তোমাদের নামটা লিখে পাঠিয়ে দিলেই তোমরা কিন্তু এই ক্লাসের পিডিএফটা পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.